দেখুন বন্ধুরা, আসলে এই দুনিয়াতে যার কেউ নেই তার আল্লাহ আছে। দেখুন, এই বন্য পশুটির এই প্রসব করার সময় কোনো মানুষ নেই, সে অনেক কষ্ট করে প্রসব করতেছে, কোনো মানুষ ধরার নেই। দেখুন, একমাত্র আল্লাহ তার সহায়। দেখুন, আমরা শেষ মতো দেখি কীভাবে সে এই পশুটি নিজে নিজে প্রসব হয়। দেখুন সবাই।